ভারতীয় অভিনেত্রী সৌন্দর্য, তিনি ছিলেন মূলত তেলেগু সিনেমার নায়িকা। তেলেগু সিনেমার ইতিহাসে তাকে অন্যতম সেরা অভিনেত্রী হিসেবে বিবেচনা করা হতো। খুব অল্প বয়সেই না ফেরার দেশে পাড়ি জমান জনপ্রিয় এই নায়িকা। 2004 সালের এপ্রিল মাসে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয় তার। ভাইকে সঙ্গে নিয়ে সৌন্দর্য তেলুগু দেশম পার্টির একটি রাজনৈতিক প্রচার অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন। আরও মর্মান্তিক বিষয়, সৌন্দর্য সেই সময় অন্তঃসত্ত্বা ছিলেন। যে খবরে তোলপাড় সৃষ্টি হয়েছিল গোটা ভারতে। তিনি কি কোনো ষড়যন্ত্রের শিকার? 2 দশক আগে সৌন্দর্যের মৃত্যু নানা প্রশ্ন তুলে দিয়েছিল। এবার 21 বছর পর সৌন্দর্যের মৃত্যুর জন্য কাঠগড়ায় তেলুগু সুপারস্টার মোহন বাবু। অন্ধ্রপ্রদেশের খাম্মাম জেলার একজন ব্যক্তি মোহনবাবুর বিরুদ্ধে সৌন্দর্যকে খুন করার অভিযোগ দায়ের করেছেন। তার অভিযোগ, মোহনবাবুর সঙ্গে সম্পত্তি নিয়ে বিরোধ বেঁধেছিল প্রয়াত অভিনেত্রী সৌন্দর্য ও তার ভাইয়ের। মোহনবাবু শামসাবাদের জলপরি গ্রামে সৌন্দর্য ও তার ভাইয়ের 6 একরের একটি জমি কিনতে চেয়েছিলেন, যা বিক্রি করতে রাজি হচ্ছিলেন না সৌন্দর্য। তারপরেই এই বিবাদ। পরে জানা যায়, অভিনেত্রীর মৃত্যুর পর ওই জমিটি অবৈধভাবে দখল করেন অভিনেতা মোহনবাবু। অভিযোগকারী শুধুই অভিযোগ জানিয়ে থেমে যাননি, তিনি খাম্মাম এসিপি ও খাম্মাম জেলার কর্মকর্তার কাছে অনুরোধ জানিয়েছেন, সরকার যেন জমিটি অধিগ্রহণ করে জনকল্যাণমূলক কাজে ব্যবহার করে। পাশাপাশি মোহনবাবুর নামে থানায় অভিযোগ জানানোর ফলে তার প্রাণ বিপন্ন হতে পারে বলেও মনে করেন তিনি। সেই জন্য প্রশাসনের কাছে বাড়তি নিরাপত্তাও চেয়েছেন। অভিনেত্রী সৌন্দর্য অমিতাভ বচ্চনের সঙ্গে সূর্যবংশম ছবিতেও দারুণ অভিনয়ের মাধ্যমে সবার নজরে আসেন। 2024 সালে 17 এপ্রিল বিমান দুর্ঘটনায় মারা যান সৌন্দর্য। সেই সময় তার বয়স হয়েছিল মাত্র 31 বছর। দুর্ঘটনার পর সবকিছু পুড়ে ছাই হয়ে যায়, ফলে সৌন্দর্যের দেহ পর্যন্ত উদ্ধার করা যায়নি।